সবই হচ্ছে অনেকদিন ধরে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমুনি ক্লথ স্টোরে।
বেবি গুলোটা সবই লিখছে।
আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা অর্গানজা টিস্যুর ভিতরে দেখবো দুই পাশে পার করা আছে কিন্তু, আর প্রিন্টের এটা কিন্তু আবার থাকতেছে। এটা রেটটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে কিন্তু।
আচ্ছা,
এই যে দেখেন,
অর্গানজার মধ্যে প্রিন্ট করা, দুই পাশে পার করা আছে, খুবই সুন্দরভাবে একটা কালেকশনে কাজ করা আছে। এই গজ কাপড়গুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন খুবই অল্প দামের মধ্যে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আমরা কয়েক সেকেন্ড করে এক একটা কালেকশন আপনাদেরকে দেখায় দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে
যার যে প্রিন্টটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন, একদমই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
এগুলো কত করে? সুন্দরই পাবেন এই যে দেখেন, এটা গজ থাকবে আবু মাত্র আশি টাকা গজ থাকবে।
দেখেন খুবই সুন্দর। এগুলো কত করে গজ দিবেন আজকে? যেটাই নিবে আশি টাকা।
এই ভিডিওতে যেটাই নেবে সেটাই আশি টাকা গজ,
আচ্ছা, এগুলো যেটাই নেবেন আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আর ফলসের গজ থাকবে একশো টাকা।
একশো টাকা ফলসের গজ থাকবে এটা। এই যে
দুই পাশে পার থাকছে কিন্তু, এবং এই যে এরকম কাজ করা থাকবে, ভিতর দিয়েও কাজ করা আছে। অনলি আশি টাকা পার গজ।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে দেখতে পারবেন সবগুলো কালেকশন।
একটু দ্রুত অর্ডার করবেন।
আর আপু ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যায়, কাপড় থাকে না আসলে মূলত।
জি,
কিন্তু আমাদের এখানে পাইকারি আছে, খুচরা কাস্টমার আছে, আর বুঝতেই পারতেছেন আশি টাকা করে কাপড় মানে বুঝতেই পারতেছেন তো।
কত কম দামে আসলে পেয়ে যাচ্ছেন,
আর ডেলিভারি ম্যানেজার প্রোডাক্টটা মেলে দেখে নিতে পারবেন যে আসলে ভাইদের কাছে যেটা অর্ডার করছে ভাইরা সেটা দিছে কিনা।
দিছে কিনা। অনলি আশি, যেটাই নেবেন মাত্র আশি টাকা পার গজ।
এরকম সব ধরনের সুযোগ সুবিধাই আছে আপুর ভিডিওতে, কিন্তু এরকম সুযোগ সুবিধা কিন্তু কোনো ভিডিওতে দেয় নাই, কিন্তু আপুর ভিডিওতে কিন্তু সব, হ্যাঁ সব ধরনের সুযোগ সুবিধাই আছে কিন্তু।
শপে লোকেশন দিয়ে দিব ভিডিও শেষে,
আর আমাদের ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠায় যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন কিন্তু। দেন কাপড়ের পরিমাণ বেশি না, অল্প করে আছে, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কাপড় আজকে মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন আর পাঠিয়ে দেন। মাত্র আশি, যেটাই নেবেন আশি টাকা পার গজ।
হ্যাঁ
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন মাত্র আশি।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড় হাতে পাবেন কিন্তু। এই যে
একটু সামনে দেন, অনেক সুন্দর। দেখেন যার যেটা পছন্দ আপনার শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
বড় প্রিন্টের যে চাহিদা আরো বেশি, বড় প্রিন্টটা নিয়ে আসতেই শেষ হয়ে যায়। দেখেন এই যে শেড করা আছে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু। দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। ভিডিওটা এই কারণে শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালারই দেখতে পারবেন, ডিজাইনই দেখতে পারবেন।
দামের তো চেঞ্জ নাই ভাইয়া,
না মাত্র আশি টাকা হচ্ছে, এটা আল্লাহর মতো বলা লাগবে না, কেননা এখানে রাহিমঞ্জে কোনো দুই নম্বরে চলে না এখানে। আর ডেলিভারি ম্যানেজার প্রোডাক্টটা মেলে দেখেও নিতে পারবেন আপনারা যে আসলে ভাইদের কাছে যেটা অর্ডার করছে সেটা ভাইরা দিছে কিনা।
খুলে দেখে নিতে পারবেন।
এই যে
অনেক সুন্দর সুন্দর কাপড় মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন আশি টাকা পার গজ। যেটাই নেবেন অনলি আশি টাকা পার গজে পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই কালারটা দেখেন আরো কত সুন্দর একটা কালার, এটা
অনেক সুন্দর কালার দেখেন, কালারগুলো সবই মার্জিত।
এই
সবগুলো কালারই খুবই সুন্দর, একদমই ইউনিক এবং গর্জিয়াস। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনে আশি টাকা পার গজে। কম দামে আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
লাস্ট কালার দেখেন।
বিভিন্ন ডিজাইনের কালেকশন কিন্তু আমরা দেখিয়ে থাকি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।